নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব প্যাডি ট্রান্সপ্লান্টার মেশিনের সাহায্যে কীভাবে ধান রোপণ করতে হয়। তো এই মেশিনের সাহায্যে ধান রোপণ করলে ধানের কুচি ষাট থেকে পঁয়ষট্টিটা এক একটা কুচিতে তার বিয়ান ছাড়ে। আর এই পদ্ধতিতে ধান রোপণ করলে ধানের বীজের পরিমাণ কম লাগে এবং লেবারের যে বর্তমানে লেবারের প্রচুর সমস্যা, তো এই মেশিন দিয়ে চাষ করলে লেবারের সমস্যার সম্মুখীন হতে হয় না। তো রোগ পোকা এই পদ্ধতিতে যেহেতু একটা চার গুছি থেকে একটা গুছির দূরত্ব অনেকটাই ফাঁকা হয়, সেই কারণে তো রোগ পোকা কম লাগে এবং সহজেই বাতাস চলাচল করতে পারে এবং ধানের নিড়ানি দিতে সুবিধা হয়। তো বন্ধুরা, তো আপনারা আপনার এলাকায় মেশিন ভাড়া করে এই পদ্ধতিতে ধান রোপণ করতে পারেন। এই পদ্ধতিতে ধান রোপণ করলে আপনার সময় কম লাগে এবং চাষের কম্পিটিশান বাড়ে।
পারবা না, পারবা না, ছেড়ে দাও।
ভালো হয়েছিল, ভালো হয়েছিল। এখান থেকে চলে যাচ্ছে, দেড় করে দিয়েছে। মোল বাবা দিচ্ছি, মোল বেশি দিলে তো কি লাগবে না, হুম, বেশি লাগবে না।